নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ এবং একটি নতুন আপডেট। আপনাদের কাছে আধার কার্ড থাকে এবং আপনারা ফোনে সিম কার্ড ব্যবহার করেন। এবার এই সিম কার্ড এবং আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিয়ম চালু হচ্ছে। আপনাদের আধার কার্ড কিন্তু ব্লক করে দিতে পারে পুলিশ। সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, কখনো সাইবার প্রতারণার ফাঁদ পাততে, কখনো বা প্রতারিতদের কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকা রাখার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, কখনো আবার মাদকের কারবার বা অন্য কোনো নিষিদ্ধ সামগ্রী বিক্রির জন্য বিভিন্ন ধরনের প্রয়োজনে ফি বছর লক্ষ লক্ষ মোবাইল নম্বরের দরকার পড়ে প্রতারণা বা দুর্নীতি চক্রের মাথাদের। সেগুলির বেশিরভাগই ভুয়ো নথিপত্রের সাহায্যে বাজার থেকে তোলা হয় বলে অভিযোগ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিছু নম্বর বন্ধ করিয়েও সুরাহা হয় না। একটি নম্বর বন্ধ হলে আরও হাজারখানেক নম্বর বাজার থেকে তুলে নেয় প্রতারকেরা। নতুন বছরের শুরুতে সহজে মোবাইল নম্বর হাতে পাওয়ার এই পথটি বন্ধ করতে চাইছে পুলিশ। লালবাজার সূত্রের খবর, ফোন নম্বর বন্ধ করানোর বদলে যে ভোটার বা আধার কার্ড দিয়ে প্রতারণার কাজে ব্যবহৃত হয়েছে সেই নম্বরটি, সেটিকে ব্লক করার বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। অর্থাৎ ওই আধার নাম্বার দিয়ে কোনো নতুন সিম কার্ড তুলতে গেলেই পুলিশের কাছে রিপোর্ট পাঠাবে টেলিকমিউনিকেশন অপারেটর সংস্থাগুলি। পুলিশের অনুমতি নিতে হবে ওই পরিচয়পত্রের ভিত্তিতে সিম কার্ড নেওয়ার জন্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ভাবনা মাথায় এসেছে গত দু বছরে সাইবার অপরাধ সংক্রান্ত একটি সমীক্ষার সূত্রে। গত সপ্তাহে এই সংক্রান্ত রিপোর্ট জমা পড়েছে লালবাজারের বড় কর্তাদের কাছে। তাতে দেখা যাচ্ছে, চলতি ডিসেম্বর পর্যন্ত গোটা রাজ্যে সাইবার প্রতারণার শিকার হয়ে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন প্রায় দেড় লক্ষ মানুষ। মনে করা হচ্ছে প্রতারিতদের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ বহু ক্ষেত্রেই অভিযোগ পুলিশ পর্যন্ত গড়ায় না। অন্য ধরনের সাইবার বা ব্যাংক সংক্রান্ত প্রতারণার ঘটনা ঘটছে প্রায় তেইশ হাজার। আর্থিক ক্ষতি না হলেও সামাজিকভাবে অসম্মান এবং অন্যান্য বেশ কিছু অপরাধের অভিযোগ এসেছে সাত হাজারের আশেপাশে। সমীক্ষায় দেখা যাচ্ছে প্রায় পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে এসব ঘটনা ঘটাতে এমন মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছে যেগুলি ভুয়ো নথির মাধ্যমে তোলা হয়েছে। সেগুলি ধরে খোঁজ করতে গিয়ে এমন ব্যক্তির কাছে পুলিশ পৌঁছচ্ছে যিনি জানেনই না যে তার নামে কোনো কোনো সিম কার্ড রয়েছে। ব্যাংক সংক্রান্ত প্রতারণার হদিশ পেতে গিয়েও প্রায় একই অবস্থা হচ্ছে। প্রতারণার ফাঁদ পাতা হয়েছে ভুয়ো নম্বরে। হারানো টাকা যে ব্যাংকে টাকা রাখা হয়েছে সেটিও খোলা হয়েছে ভুয়ো ফোন নম্বর দিয়ে। টাকার হদিস পেলেও প্রতারককে ধরাই যাচ্ছে না এমন বেশ কিছু ক্ষেত্রে। একটি ওয়েব সিরিজের উদাহরণ দিয়ে লালবাজারের এক কর্তা বলেছেন, গ্রামের গরিব মানুষদের টার্গেট করা হয়। তারা বিশেষ কিছু না জেনেই সামান্য টাকা পাওয়ার আশায় নিজের ব্যক্তিগত তথ্য, সচিত্র পরিচয়পত্র দিয়ে দেন। তাতেই উঠতে থাকে একের পর এক সিম কার্ড। এই দিকটাই আটকানোর চেষ্টা করা হবে। পুলিশ সূত্রের খবর, লালবাজার থেকে এ ব্যাপারে একটি প্রস্তাব নবান্নে গিয়েছে। তাতে জানানো হয়েছে, গোটা এক বছরে এমন কয়েক হাজার আধার এবং ভোটার কার্ডের তালিকা তৈরি করা হয়েছে, যেগুলি দিয়ে লক্ষাধিক সিম কার্ড তোলা হয়েছে। সেই আধার এবং ভোটার কার্ডগুলি প্রথমে নজরদারির আওতায় আনা হোক। ওই কার্ড দিয়ে কেউ যাতে নতুন সিম তুলতেই না পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে প্রথমে পুলিশের কাছে অনুমতি নিতে হবে এই সমস্ত আধার বা ভোটার কার্ডের সিম কার্ড তোলার জন্য। আর এক পুলিশ কর্তার মন্তব্য, ব্যাংকের কাজ বা অন্য যে কোনো দরকারে ব্যবহার করতে গেলেও পুলিশি অনুমতি লাগবে এমন ব্যবস্থা করার ভাবনাচিন্তা চলছে ওই আধার বা ভোটার কার্ডগুলির ক্ষেত্রে। এমনটা হলে সাধারণ মানুষও সচেতন হবেন, অন্য কাউকে সামান্য টাকার জন্য নিজের সচিত্র পরিচয়পত্র সংক্রান্ত তথ্য বিক্রি করবেন না। পুলিশ সূত্রের খবর, আগামী দিনে সমস্ত আধার বা ভোটার কার্ডের ক্ষেত্রেই মোবাইলের সিম কেনার ব্যাপারে পুলিশি অনুমতি বাধ্যতামূলক করা হতে পারে। পুলিশের অনুরোধে নবান্ন থেকে এ বিষয়ে প্রস্তাব যাচ্ছে সংশ্লিষ্ট দপ্তরে। তো মূল বিষয়টা কি? মূল বিষয় হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে বা ভুয়ো নথি দিয়ে সিম কার্ড তোলা হচ্ছে, বা আপনার ডকুমেন্টস নিয়ে অন্য কেউ সিম কার্ড তুলে নিচ্ছে, আপনি যে কোনো জায়গায় সেই ডকুমেন্টসটা দিয়েছিলেন, তো সেই ডকুমেন্টস দিয়ে কেউ ভুয়ো সিম তুলে বিভিন্ন রকম ব্যাংক জালিয়াতি বলুন বা বিভিন্ন রকম প্রতারণা ফোন কলের মাধ্যমে সমস্ত কিছু কিন্তু করছে। তো সেই কারণে এবার লালবাজার নবান্ন থেকে একটা সিদ্ধান্ত নিতে পারে, বিভিন্ন ভাবনা চিন্তা রয়েছে যে এবার সিম তুলতে গেলে আপনাদেরকে ভেরিফিকেশন করাতে হবে পুলিশের কাছে, বা অনেক জায়গায় আবার শোনা যাচ্ছিল যে যারা এরকম দুর্নীতি করছে সেই ভোটার কার্ড আধার কার্ডগুলোকে ব্লক করে দেওয়া হবে, এরকম কিন্তু চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। তো অবশ্যই এটার ভালো দিকও রয়েছে যেমন খারাপ দিকও সেরকম রয়েছে। আপনারা সচেতন থাকবেন এবং কাউকে কিন্তু অকারণে আপনাদের ডকুমেন্টস শেয়ার করবেন না। আর আপনাদের সিম কার্ড অপ্রয়োজনীয়ভাবে বা প্রয়োজনের অতিরিক্ত সিম কার্ড আপনারা তোলার চেষ্টা করবেন না বা ব্যবহার করবেন না। তো সরকারের এই উদ্যোগ বা পুলিশের এই উদ্যোগ যদি চালু হয় আপনাদের কতটা উপকার হবে বা কেমনভাবে দেখছেন বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।